ভুটানে তার থেকে কোনো ভুটানি যারা শহীদ তাদের সকলের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি বাংলাদেশে গণতান্ত্রিক আন্দোলনের যারা প্রাণ দিয়েছেন তাদের প্রতি আমি শ্রদ্ধা জানাচ্ছি বিগত চব্বিশ এর ছাত্রগণ ভুটান ফ্যাসিস্ট সরকার কুৎকাতের যে আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি গভীরভাবে আমাদের বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীর উত্তর প্রতি শ্রদ্ধা জানাই আমাদের দেশের গণতন্ত্রের আত্মসী নেত্রী যিনি কখনো পোষ করেননি গণতন্ত্র আমাদের সেই নেত্রী আমি সম্মান জানাই আমার সেই নেতাকে যিনি শুধু থেকে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য নেতৃত্ব দিয়েছেন প্রিয় বন্ধুগণ দীর্ঘ আলোচনা করব না আমি শুধু একটি কথা বলতে চাই যে বাংলাদেশের মানুষ গণতন্ত্রকামী স্বাধীনতা মানুষ বারবার তারা সংগ্রাম করেছে লড়াই করেছে তার স্বাধীনতার জন্য তার ব্যক্তি স্বাধীনতার জন্য গণতান্ত্রিক লড়াই করেছে তার গণতন্ত্রের অধিকারগুলোকে সুরক্ষিত করা দুর্ভাগ্যের বিষয় হল সেখানে সে বারবার ওজল খেয়েছে যতবারই ওজ খেয়েছে এই দেশের মানুষ কিন্তু রুখে দাঁড়িয়েছে এবং আন্দোলনের মধ্য দিয়েই সংগ্রহের মধ্য দিয়ে সে বিজয় অর্জন করেছে আজকে দীর্ঘ পনেরো বছর একটি ফ্যাসিস্ট সরকার হাসিনার নেতৃত্বে হাসিনাকে শুধু হাসিনা বললে বোধহয় একটু সম্মান দেওয়া হবে মনস্টার হাসিনা আমাদের সমস্ত কিছুকে সে তসনাস করে আমাদের বিচার ব্যবস্থা আমাদের প্রশাসন আমাদের নির্বাচনের প্রক্রিয়া আমাদের অর্থনীতি স্বাস্থ্যনীতি শিক্ষা ব্যবস্থা সমস্ত জায়গাতে সে তসনস করে দিয়েছে এই যে মানুষটার এই যে দানব তার হাত থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি বিএনপির অবদান নিয়ে অনেকে অনেক কথা বিভিন্নভাবে বলার চেষ্টা করেছে অথবা কিছু কিছু সংগঠন কিছু কিছু মানুষ তারা এই আন্দোলনকে শুধু নিজেদের আন্দোলন করে দাবি করেছে আমি তাদের অবগতিত শুধু একটা কথা বলতে চাই যে আমরা গণতন্ত্রের জন্য সমগ্র সময়টাই লড়াই নিশ্চয়ই এই যে আজকে যেই জন্য আপনারা গোষ্ঠী যাকে স্মরণ করবার জন্য সেই আন্দোলনও ছিল কিন্তু গণতন্ত্রের জন্য আন্দোলন স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠা করার জন্যই কিন্তু এখন ছাত্র জনতা সেদিন সেইভাবে রাস্তায় নেমে এসেছিল ঠিক একইভাবে দীর্ঘ পনেরো বছর আমরা দেশের হাত মুখ খালেদা যারা তারা আমাদের নেতৃত্বে আমরা ফ্যাসিসকে উদ্ধার উৎখাত করার জন্য আমরা লড়াই করেছি জীবন দিয়েছি প্রাণ দিয়েছি আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা হয়েছে এখানে খুব কম মানুষ আছে যাদের বিরুদ্ধে মামলা হয় না কম মানুষ আছে যাদেরকে কোর্টের বারান্দায় বারবার যেতে হয় নাই এখনো অনেকেই আছেন যাদের মামলা প্রত্যাহার হয় নাই কি ঠিক কিনা আমাদের প্রায় বিশ হাজার নেতা কর্মী হত্যা করা হয়েছে ইলিয়াস সহ আমাদের সতেরোশো নেতা কর্মীকে গুম করে দেওয়া হয়েছে আজকে তাদের নাম উচ্চারিত হয় দুর্ভাগ্যজনক হয় খুব কম অথচ তারাই ছিলেন সবচেয়ে বেশি ভিক্টিম হয়েছে আজকে পত্র পত্রিকায় দেখি অনেক ছবি ছাপা হয় ইলিয়াস ছবি খুব কম চাপা। হয় এটা দুর্ভাগ্যে আমি মনে করবো যে আমাদের মিডিয়া এই বিষয়টাতে সাংবাদিকতা করবে বন্ধুগণ এই কথাগুলি বলছি এই জন্যে যে এত ত্যাগ শিকার পরে এত রক্তপাত এইবারই মধ্যে প্রথম শিশু প্রায় উনাশিটা একজন শিশুকে হত্যা করা হয়েছে